সাংবাদিকতা বর্তমান পৃথিবীতে সবচেয়ে চ্যালেঞ্জিং পেশাগুলোর অন্যতম এবং একজন নারীর জন্য তা আরও বেশি প্রতিকূল। কিন্তু সেই হাজারো বাধাকে অতিক্রম করে যিনি সামনে এগিয়ে যান, সেই তো কীর্তিমতী। এমনই এক কীর্তিমতী চট্টগ্রামের মেয়ে চিত্র সাংবাদিক শাহরিয়ার ফারজানা।
আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি তখন আমার মেঝো দুলাভাই আমাকে প্রথম ক্যামেরা উপহার দিয়েছিলেন। সে থেকে ফটোগ্রাফির প্রতি আমার আগ্রহ। এসএসসি পর একটি দুর্ঘটনাবশত আমি ফ্যামিলি থেকে আলাদা হয়ে যাই, বলা যায় তীব্র অভিমানের জায়গা থেকে আলাদা হয়ে গিয়েছি এবং তখন আমার নিজের কিছু একটা করা খুব বেশি প্রয়োজন ছিল আর কি। যেহেতু আমি লেখালেখি করতাম ছোটবেলা থেকে, আমাদের চট্টগ্রামে একটি দৈনিক পত্রিকা ছিল পিপলস ভিউ, সেখানে ফটো জার্নালিস্ট হিসাবে যুক্ত হয়েছিলাম এবং সে থেকে আমার ফটোগ্রাফির যাত্রা শুরু। ফটোগ্রাফির কাজ করতে গিয়ে যেহেতু অনেকগুলো সংগঠনের সাথে আমার পরিচয় হয়েছে এবং সেই সংগঠনের মাধ্যমে অনেকগুলো নারীদের সাথে পরিচয় হয়েছে, ওনারা মাঝে মাঝে নিজেদের লেখা দিতেন এবং ছাপানোর কথা বলতেন। যেসব নারী উদ্যোক্তা ছিলেন ওনারা বলতেন ওদের নিয়ে ফিচার করার জন্য, সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো অনেকবার চেষ্টা করেছি আমি যে পত্রিকাগুলোতে কাজ করি সেখানে সেই সব সাক্ষাৎকার বা প্রতিবেদন জমা দেওয়ার, কিন্তু কখনো কখনো ছাপানো হতো, কখনো কখনো হতো না। দেন ওই জায়গাটাতে আমার মনে হলো যে আমার নিজের কিছু একটা করা দরকার, যেখানে নারীরা যাই লিখবেন, যেভাবেই নিজেকে উপস্থাপন করার চেষ্টা করবেন সেটা যেন আমি প্রকাশ করতে পারি। দু হাজার তেরো সালে আমরা নারী কণ্ঠ নামে একটি পত্রিকা শুরু করেছি এবং সেই থেকে আজকে এগারো বছর পত্রিকাটি ইতিমধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে এবং আমাদের নারীদের নিয়ে নারীদের লেখা প্রকাশ করা এবং নারীদেরকে প্রচ্ছদে হাইলাইট করা এবং তাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসকে উপস্থাপন করা, সব ধরনের কাজ আমরা করার চেষ্টা করি।
তার যে কর্মনিষ্ঠা, বিষয়ের প্রতি গভীরতা, তার যে আন্তরিকতা, এটি কিন্তু তাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে একজন নারী ফটো সাংবাদিক হিসেবে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তার অসংখ্য পুরস্কার আমরা দেখতে পাই, এগুলো তার কাজের স্বীকৃতি। সেজন্য আরও ভালো কাজ করতে পারে, যেটি তাকে শুধু সম্মানিত করবে না, আমাদের এই চট্টগ্রাম শহর এবং গোটা দেশকে সম্মানিত করবে।
শুরুর দিকে পরিবারের সমর্থন না পেলেও পরবর্তীতে মূলত মায়ের উৎসাহেই এগিয়ে যাওয়া।
আমি যদি একটা ওয়ার্ডেই ওকে ডিফাইন করতে চাই, সেটা হচ্ছে she is just unstoppable. আমি ওকে খুব ছোটবেলা থেকে খুব ক্লোজলি আমরা বেড়ে উঠেছি, লাইক বেস্ট ফ্রেন্ড। ওকে সহজে কেউ ভেঙে মুচড়ে ফেলতে পারে না। ওর কাজে যদি কোনো প্রতিবন্ধকতা আসে, ও সেটা দ্বিগুণ ফোকাসড থাকে। ফটোগ্রাফি এবং সাংবাদিকতায় ও প্যাশনেট অনেক বেশি। আমি নিজেও ওকে অনেক ফলো করার চেষ্টা করি, ওর পেশেন্স লেভেলটা ট্রাই করি যে আমার নিজের মধ্যে অ্যাডপ্ট করতে পারি। ওর প্রতি অনেক শুভকামনা।
প্রায় সতেরো বছরের ক্যারিয়ারে কাজের প্রতি নিষ্ঠা ও আন্তরিকতার ফলস্বরূপ তেরোটি পিএস গোল্ড মেডেল সহ একশো পঁয়ষট্টিরও বেশি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি।
বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা, সেখানে একজন নারীকে আলাদাভাবে পথে ঘাটে বনে বাজারে ঘুরে বেড়ানো, ফটোগ্রাফির জন্য যেখানে যেতে হয়, যেটা করতে হয়, সেটি করা যে একজন নারীর পক্ষে খুব কঠিন, সেটি আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সেটাকে সে জয় করতে পেরেছে। আমি দেখেছি যে সে প্রত্যন্ত এলাকায় গেছে। আমি একজন পুরুষ হিসেবে আমার মনে হয় যে আমি হলে হয়তো সেখানে যেতাম না। এত কষ্ট করে এই শুটকি পল্লীতে গিয়ে এই পরিবেশে ছবি তোলা, বনে বাজারে গিয়ে ছবি তোলা, প্রচণ্ড শীতের মধ্যে গিয়ে সে ভোরবেলা একটা ছবি তুলবে, প্রায় মধ্যরাতে সে উঠে সেখানে যাচ্ছে। এই যে তার ডেডিকেশন, যেটা আমি বলবো, তার জন্য তাকে সাধুবাদ জানাতে হয়। এবং একজন ফটো সাংবাদিক হিসেবে তার যে অর্জন, সেটিকে মূল্যায়িত করা আমি মনে করি আমাদের এখন সময় এসেছে।
ফটোগ্রাফি, পত্রিকা সম্পাদনা ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের পাশাপাশি শাহরিয়ার ফারজানা নিরবিচ্ছিন্নভাবে সাহিত্য চর্চায়ও ব্যাপৃত রয়েছেন। প্রকাশিত হয়েছে তার একাধিক উপন্যাস ও গল্পগ্রন্থ।
আমি চাই এই জায়গাটাতে অনেক মেয়েরা আসুক এবং আত্মবিশ্বাসের সহিত আসুক। ফটোগ্রাফির প্রতি আমার অন্যরকম হৃদ্যতা এবং এই সমাজের প্রতি আমার যে দায়বদ্ধতা, সেটা যেন এই ফটোগ্রাফির মাধ্যমে আমি পরিশোধ করতে পারি কিছুটা হলেও।
কীর্তিমতী এই মানুষটির স্বপ্ন সমাজের পিছিয়ে পড়া ভাগ্যবিড়ম্বিত মেধাবী নারীদের স্বাধীনতা, স্বাবলম্বিতা ও ক্ষমতায়নের লক্ষ্যে নিরন্তর কাজ করে যাওয়া।